আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা দেখাবো এই বাড়িটা। এই বাড়িটার সম্পূর্ণ কাজ আমরা করছিলাম, সেটাই দেখাবো। আজকে আবার আসছে এখানে কাজ করার জন্য। এই বাড়িটা কাজ করে যাওয়ার পরে কি সুন্দর করে সাজাইছে সেটাই আপনাদের দেখাবো। এত সুন্দর করে সাজাইছে এ বাড়ির যত কাজ, সম্পূর্ণ কাজ আমরা করছি। আজ আবার আসলাম একটুখানি কাজ করার জন্য। এত সুন্দর করে সাজাইছে দেখার মতো, এজন্য আমি একটু ভিডিও করতেছি। কত রকম ফুল, আপনার কত রকম গাছ, মানে কি বলবো, সব গাছের নাম আমার জানা নেই, এত পরিমাণ, এত সুন্দর করে সাজাইছে। এদেশে বাড়ি তৈরি করার সময় আপনার বাড়ির চারিপাশে অনেকখানি জায়গা রাখে, প্রত্যেক আপনার চারিপাশে অনেকখানি জায়গা রাখে, ফাঁকা রাখে। তারপরে বেশিরভাগ এরা মাঝখান বরাবর আপনার বাড়ি করে, চারি সাইডে আপনার ফাঁকা থাকবে। প্রত্যেকটা বাড়ি এভাবেই তৈরি করা, পাশের বাড়িটাও ঠিক এভাবেই তৈরি করা। আপনারা অনেকখানি জায়গা রাখে, এক সাইডে আপনার গাড়ি পার্কিং করার জন্য পুরো জায়গা একদম পাকাপোক্ত করে নেয়, আর এক সাইডে আপনার এই ফুল গাছ টাছ লাগানোর জন্য জায়গাটা মাটি দিয়ে ভরাট করা থাকে। এই বাড়িটাও তেমনই, আপনার পিছনের সাইডে আরও ফাঁকা জায়গা আছে, পিছনের সাইডে আপনার তরি তরকারি লাগাইতে পারবে সেই জায়গাও আছে। আর আপনার দুই সাইড থেকে আপনার অনেক রকম ফুলদানি দিয়ে আপনার ফুল গাছ লাগানো। তারপরে এই যে আপনার যে টবটা দেখতেছেন, এটার ভিতরে কিন্তু মাছ আছে, ছোট্ট ছোট্ট মাছ আছে। এই মাছগুলো কী মাছ আমি জানি না ঠিক, এগুলোর নামও আমি ঠিক বলতে পারবো না। একদম ঝিয়া মাছের মতো, ভিতরে আছে আপনার অনেকগুলা বাচ্চাও ছাড়ছে। আমি দেখছি, অনেকক্ষণ ফলো করে দেখছিলাম। একটা দুইটা করে কচুরিপানা দেওয়া আছে ভিতরে, তার উপরে একটা ব্যাঙ রাখছে। আমি তো প্রথম দেখি নাই, পরে দেখতে পাচ্ছি ব্যাঙ। ব্যাঙ দেখে আমি ভয় পাওয়ার মতো, ব্যাঙ মনে হচ্ছে আমাকে কামড়ায় দেবে, কিন্তু আসলে এটা অরিজিনাল ব্যাঙ না, এটা আপনার একটা মাটি দিয়ে তৈরি করা সেই ব্যাঙ। কাজ শেষ করে চলে গেছিলাম ছয় মাস আগে, আর ছয় মাস পরে আসলাম। আসার পরে দেখতেছি কতটা খানিক পরিবর্তন, অনেক খানিক। অবশ্য আসা লাগতো না, এদেশে আপনার মাজলিস আছে, মাজলিসে অভিযোগ করছে, এই কারণেই বাধ্যগত আসা লাগছে। কম বসের কাছে কমপ্লেন করছে, বস আবার দ্রুত দুইজন লোক এখানে পাঠিয়ে দিল। কাজটুক করে অবশ্য চলে যাব। কারণ এদেশে পুলিশ মাজলিস যা বলবে সেটা আপনার করাই লাগবে। আর আপনি যদি তাদের কথা মতো কাজ না করেন পরবর্তীতে কিন্তু আপনার সমস্যা আছে, কারণ তারা নিষেধ করছে। এখন আপনার এটা ভেঙে ফেলতে হবে, কিছু করার নাই। আপনি যত টাকা দিয়েই করেন আর যত কিছুই করেন, এটা আপনাকে ভেঙে ফেলতে। আমাদের দেশ হলে হয়তো কি আপনার ঘুষ দিলে, কিছু টাকা দিলে এটা সমাধান হয়ে যেত, কিন্তু এদেশে কোনো ঘুষ চলবে না, কোনো টাকা খাবে না, যেটা বলছে আপনার এটাই করা লাগবে, কিছু করার নেই। তাই বাধ্যগত চলে আসা লাগলো, কাজটা করে চলে যাব।
তাই আসলাম, তাই দেখাইতেছি যে ছয় মাস আগে বাড়িটা কমপ্লিট করে দিয়ে গেছি, আর এখন কত সুন্দর করে সাজাইছে। এই দেখেন পিছনের সাইডে যে জায়গা ফাঁকা রেখে গেছিলাম, আপনাদের বলছিলাম না ফার্স্টে, এই পিছনের সাইডে আপনার তরি তরকারি লাগায়। প্রত্যেকটা বাড়ির পিছনে এমন জায়গা ফাঁকা আছে, ওনারা তরি তরকারি লাগাবে, কিছু বেগুন, কিছু ভেন্ডি, আপনার পুঁই শাক, বরবটি, এমন সবজি লাগাবে। ভালোই হয়, আপনার খারাপ হয় না, আপনার যাই লাগায় অনেক সুন্দর হয় এদেশে। এক ঋতুর দেশ তো, আপনার খুব সুন্দর। আর মাটিটাও খুব উর্বর, তেমন একটা সার মাটি দেওয়া লাগে না। আমিও অনেক চাষ করছি, আমিও কিছু কিছু লাগাইছিলাম এদেশে এসে। আমার আমি যে রুমে থাকি তার পিছনের সাইডে। মূলত কাজ হলো এখানে রুম থেকে নেমে রোডে যাওয়ার জন্য যে রাস্তাটা, এটা একটু বেশি হয়ে গেছে, মানে রোডের সাইডে, রোডের দিকে চলে গেছে, এ কারণে এটা ভেঙে দিতে হবে। মানে এখানে একটা ড্রেন আছে, ওই ড্রেন বরাবর আপনার রাখার কথা বলছে, তা আজ ওই ড্রেন বরাবরই রেখে যাব। মানে এখানে পুলিশে মাজলিস বলছে কিছু করার নাই, এটা আপনার ভাঙাই লাগবে, আর যদি আপনি না ভাঙেন এটা পরবর্তীতে আপনার জরিমানা করবে, জরিমানা করে তারাই পরবর্তীতে ভেঙে দিয়ে যাবে জেসিবি নিয়ে এসে। এই কারণে মূলত আমরা এখানে আজকে কাজ করব। অলরেডি খানিক করছিও, এই যে রোড থেকে যে আপনার অনেক খানিক ভিতরের দিকে নেমে গেছে, এই কারণে এটা ভেঙে দেওয়া লাগবে। যাক, অনেক কিছুই দেখাইলাম, কেমন হয়েছে, কেমন লাগছে সবার কাছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।